একটা জিনিস দেখায়, ওপেনলি সবাই খায় এটা, ঠিক আছে? সবাই তোমরা সাথে থাকবেন, আমাদের সাথে থাকবেন, অনেক ওপেনলি থাকবেন। এই যে দেখছেন সুন্দর একটা শুটকি মাছ তৈরি হইতেছে, এটা কিছুদিন বাদে খুব সুন্দর লাগে খেতে। ওই চিংড়ি মাছ বলে যেটা, ষাটি মাছ বলে যেটা, এটা শুকাতে দিছি, খুব সুন্দর লাগে খেতে। আসো তোমাদের আরও প্রকৃতি দেখায়, গ্রামের কত দৃশ্য আছে। আমরা অনেক দূর থেকে আসছি, প্রায় রাজশাহীর কাছাকাছি থেকে আসছি। আমরা এখন নওগাঁ জেলার মধ্যে অবস্থান। আসো, ধান কিভাবে তৈরি হয় ওটাও আপনাকে দেখাচ্ছি, কিভাবে ধান পেকতেছে ওটাও দেখাতেছি। সাথে আসেন, আগে চলে আসবেন, খুব সুন্দর লাগবে। মসজিদটা ভালো নির্মাণ হচ্ছে, পুরোটাই কাজ হচ্ছে, কিন্তু ভিতরে অনেক ঘষা মাজা লাগবে। এগুলা অনেক সৌন্দর্য করার জন্যে টাকা পয়সা অনেক শর্টকাট, কারো যদি দয়া হয় দিতে পারবেন। আমার বিকাশ নাম্বার আছে, তাও দিতে পারবেন, নগদ বিকাশ সব আছে। আসেন, এই যে মাঠ ভরে ধান, এই ধান অনেকে খেতে পারে, কারণ ধান না হলে কেউ পেটের খিদে নিয়ে চলতে পারে না, বুঝতে পারলেন? সবাই এই ধানের জন্য সবাই দোয়া করবেন যেন ফসল ফলালে সোনার ফসল সবাই খেতে পারে। খুব সুন্দর ফসল, এবারে অনেক ধান ভালো হচ্ছে, সেটার খুব সুন্দর। এখন আরো দৃশ্য দেখাবো, আরো অনেক দূরে যাব। আসো তোমরা চলে আসো, আমাদের সাথে থাকবেন, সব সময় সাথে থাকবেন, নিত্য ভিডিও প্রত্যেক দিন পাবেন। এই যে অনেক ধান এক ফুলে লিফুল গেছে, আমরা বলি এগুলা অনেক ধান কাটিয়ে নিছে, মানে দানা ডাবতেছে। খুব সুন্দর পরিবেশ, সবাই সাথে থাকবেন, ভালো ভালো প্রত্যেক দিন নিত্য নিত্য ভিডিও দেখতে পাবেন। আসেন, এই যে ধান, অনেক ধান পেকে গেছে, কাটা হবে দশ বারো দিনের মধ্যে। ওনাদের চাউলের দাম যারা বেড়ে বেড়ে গেছে কমে যাবে ইনশাল্লাহ। তোমরা সবসময় সাথে থাকবেন। এই যে ধান পুরা পেকে গেছে, এই যে দেখেন আমার ক্যামেরাম্যান দেখতেছে, অনেক সুন্দর ধান হয়েছে, অনেক ভালো ধান, গোটা মাঠ পরিষ্কার, খালি ধান আর ধান। এগুলা ধান উঠলে অভাবের লোকের খুব ভালো হবে। সামনে একটা দোকান আছে, আসেন দোকানে, ভালো লাগবে। ওটাও দৃশ্য খুব ভালো জিনিস। এই যে দেখছেন প্রকৃতির জিনিস, অনেক গ্রামে অনেক ভালো এলাকায় অনেক কিছু বুঝে। আমার একটা পালিত কুত্তা আছে এখানে, তোমাদের দেখাইতেছি। এই আসো বাবু, হ্যাঁ চলে আসো। হ্যাঁ কেমন আছো? How are you?
ভালো আছো? হ্যাঁ ঠিক আছে। এটা আমার অনেক পোষা কুকুর, প্রত্যেক দিন বিস্কুট খাওয়ায়, পাউরুটি খাওয়ায়, অনেক কিছু খাওয়ায়। হ্যান্ডশেক। হ্যাঁ ঠিক আছে, ভালো আছেন তো নাকি? হ্যাঁ ঠিক আছে। আমার পালিত কুত্তা ওটা, প্রত্যেক দিন অনেক কিছু খাওয়ায়। হ্যাঁ ঠিক আছে, গুড বাই, তুমি ভালো। আজকের মনে এই পর্যন্তই, আরও নিত্য নিত্য ভিডিও আসবে। সালামু আলাইকুম। সবাই শেয়ার করবেন, লাইক দিবেন, অন্যকে দেখার সুযোগ করবেন, বুঝতে পারলেন? সালামু আলাইকুম।